هنا السموسات و
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন।
اه ذي شفت ذاك لما الكراسي
আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমি দীর্ঘদিন অপেক্ষা করার পরে ইনস্ট্রিম অ্যাডের যে মনিটাইজেশন অপশনটি পেয়েছি, তার পিছনে ছোট্ট একটি গল্প।
كبيرة عند الباب. والله قدك حاجة واحد يبيع خراب.
সেটা হচ্ছে, আপনাদের মতো যখন আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম, তো অন্যের ভিডিও যেটা ভালো লাগতো সেটা ডাউনলোড করে সেটা আবার আমার আইডিতে আপলোড করতাম। তো দীর্ঘ এক বছরের মতো এরকম করার পর আমি বুঝতে পারলাম যে এটা কোনো ফেসবুকের ক্রাইটেরিয়ার মনিটাইজেশনের যে নিয়ম কানুনগুলো আছে সেগুলোর মধ্যেই পড়ে না, যার কারণে ফেসবুক আমাকে দীর্ঘদিন মনিটাইজেশন দেয় নাই।
اشتري لو اشتريت لك من هولا وزين ابوه ابوه رجل
তো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনারা অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের আইডিতে আপলোড দিবেন না, নিজের ভিডিও আপলোড নিজে দিবেন।
ما اشتري فارس ولدي واحد ها من هولا، لكن ما بش اشتري واحد اشتري تبعي على واحد حالي كهرباء
প্লাস প্রাথমিক অবস্থায় নতুন যারা আছেন তারা কোনো মিউজিক ব্যবহার করবেন না ব্যাকগ্রাউন্ডে, তাহলে আপনার আইডি মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা আছে।
يشيل نفسه. داري بكم هي؟ هي مثل حقك الكبير ذا اشتريت كم شلنا واحد بيضاني؟
আরেকটা জিনিস হচ্ছে, ফেসবুক আপনাকে সর্বপ্রথম মানে দশটা বিশটা তিরিশটা ভিডিও আপলোড করলেই যে আপনাকে ভিউজ দিবে তা না।
ب مية و ب مية وعشرين يمني جد بين القرام
ফেসবুক আপনাকে সর্বপ্রথম যখন দশটা বিশটা ভিডিও আপলোড করবেন, তখন ফেসবুক আপনাকে পাঁচটা দশটা পনেরোটা বিশটা পঞ্চাশটা এভাবে ভিউজ দিতে থাকবে।
خصمنا أنا أنا ظني ثمانمية ما بش والله اني ثمانمية وألف ولا ها
যখন একটা পর্যায়ে গিয়ে আপনার পঞ্চাশ ষাটটা একশোটা ভিডিও আপলোড করা হবে, তখন ফেসবুক বুঝতে পারবে যে না, এ আসলে কন্টেন্ট ক্রিয়েটর, এই কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ডিজিটাল ক্রিয়েটর হিসেবে আসছে।
ما أنا اشتري بالزواج هذا ما
তখন ফেসবুক আপনার একটা ভিডিও ভাইরাল করে দিবে, যে ভিডিও থেকে আপনি কমপক্ষে এক দুই হাজার ফলোয়ার পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন আশি নব্বই হাজার এক লাখ মিনিটের উপরে। তখন আপনার আইডিটা মনিটাইজেশনের পর্যায়ে চলে যাবে, যেমনটা আমার সাথে হয়েছিল। তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা এখনো মনিটাইজেশন পান নাই, আপনাদের জন্য শুভকামনা রইল যেন আপনারাও মনিটাইজেশন পান। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই সাথেই থাকবেন, এভাবে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।